উদর মুক্তি করতে হবে এনকলোর জেলা বহর বহর সিবিএম খিড়াও এনকলোর জেলা বহর বহর বাجو খাদ্য পরযত ব্যবস্থা করতে হবে করতে হবে গরীব মানুষের জন্য খাদ্য পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে এনকলোর জেলা বহর বহর এনকলোর জেলা বহর সিবিএম খিড়াও

সরকারকে অবিলম্বে গরিব মানুষের কাজকর্ম রোজগার ও খাদ্যের ব্যবস্থা করতে হবে জনজীবনের চলন্ত সমস্যাগুলি নিরসনে ব্যর্থ বিজেপি সরকারের বিরুদ্ধে জনজীবনের চূড়ান্ত সমস্যাগুলি নিরসনে ব্যর্থ বিজেপি সরকারের বিরুদ্ধে